ব্যবসাদার, এই ছোট দোকানদার, জিজ্ঞেস করুন কি অবস্থা, কোথাও কোনো বিক্রি বাট্টা নেই। গরিব মানুষদের কিভাবে অত্যাচারিত করে রেখেছে দিনের পর দিন। একটা দাবি নিয়ে আপনাদের, কোনোদিন এলাকার সাংসদ দিল্লির বুকে একদিন প্রশ্ন করেছে? কথায় কথায় উনি বলেন কি, আমি বালুরঘাট থেকে হাওড়া আর শিয়ালদা ট্রেন চালু করেছি, ইন্ডিয়া জোট আসবে, আমরা স্পেশাল ট্রেন চালু করব, একটা চলছে, আরো চারটে স্পেশাল ট্রেন চালু করবো বালুরঘাট নিউ দিল্লি। যারা দিল্লির তল্পি বাহকতা করে তারা দিল্লিতে যাবে। সেই কারণে বালুরঘাটের গদ্দারদের আর দিল্লির তল্পি বাহকদের, যারা দিল্লির নেতাদের পদলেহন করে বাংলার কৃষ্টি সংস্কৃতিকে ভুলণ্ঠিত করেছে, বাংলার মানুষকে পেটে মেরেছে, ভাতে মেরেছে, তাদেরকে আগামী দিন বালুরঘাট থেকে বিদায় করে দিল্লিতে পাঠাবো। শপথ আজকে এই সভা থেকে নিতে হবে। বাংলা কি আপনাদের কাছে হাত হাত পাতবে, ভিক্ষা চাইবে? আমাদের থেকে চার বছরে এই দিল্লির নেতারা চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা তুলে নিয়ে গেছে। এক কোটি, দু কোটি, চার কোটি, পাঁচ কোটি নয়। আজকে বাংলার এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা বকেয়া পাওনা জোর জবরদস্তি গায়ের জোরে বন্ধ করে রেখেছে। কেন? এই টাকা তো বালুরঘাটের টাকা, এই টাকা তো ইটাহারের টাকা, রায়গঞ্জের টাকা, আলিপুরদুয়ারের টাকা, মালদা মুর্শিদাবাদের টাকা, কলকাতার টাকা, বাঁকুড়ার টাকা, জঙ্গলমহলের টাকা, মেদিনীপুরের টাকা। আপনি এই টাকা বন্ধ করে রাখতে পারেন না। কুড়ি হাজার কোটি টাকা খরচা করে, কুড়ি হাজার কোটি টাকা খরচা করে প্রধানমন্ত্রী নিজের আর উপরাষ্ট্রপতির বাসভবন তৈরি করছে, আর আপনার মাথার উপর ছাদের টাকা বন্ধ। জবাব দেবেন না নিজের অধিকারকে সামনে রেখে? দেবেন কি দেবেন না? জোরে বলুন, দেবেন কি দেবেন না? একবার তো বিজেপিকে জিতিয়ে পাঁচ বছর দেখলেন। দু হাজার চোদ্দ সালে তৃণমূলের প্রার্থীকে জিতিয়েছিলেন আপনারা, এমপি ছিল তৃণমূলের। মোদিজি পেরেছিল আপনার টাকা বন্ধ করে রাখতে? পেরেছিল? জোর গলায় বলুন। দু হাজার চোদ্দ থেকে উনিশ ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম ছিল নরেন্দ্র মোদী, আর বালুরঘাটের লোকসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী জিতেছিল। মোদিজি তাও আপনার টাকা বন্ধ করে রাখতে পারেনি। আর যেই আপনারা বিজেপিকে জেতালেন, অমনি টাকা বন্ধ। এটা এরা হচ্ছে রেখে দিলে আলসার আর বাড়তে দিলে ক্যান্সার। একদম শিকড় থেকে নিয়ে উৎখাত করুন। আর নিজে যখন বলেছে আমি টাকা ফোন করলেই ছেড়ে দেবো, অ্যাম্বুলেন্সটাকে ছেড়ে দিন।
সংবাদ মাধ্যমের ভাইদের বলবো একটু এই জায়গাটা ছেড়ে দিন, অ্যাম্বুলেন্সটা চলে যাবে।